Whatever I have seen the rules, I am not satisfied. There is no clarity. And it is dangerous because it is draconian, because it is related to N R C. Even Assam Chief Minister also said that इसमें कोई लाभ नहीं होना है। সুতরাং আমি মনে করি এটা BJP ভোটের জন্য করেছে, এটা জাস্ট একটা ছাপ্পা, একটা ধাপ্পা আর একটা লুডোর ছক্কা দেওয়ার মতো, একটা রাজনৈতিক ছক্কা। যদি এইটা দেখি দুটো সিট ভোটে জেতা যায়, কিন্তু মানুষের অধিকার আমরা কাটতে দেবো না। আমার মনে হয় এটা political gimmick, nothing else. That's why we are not supporting C A A or N R C. C A A is very much related with N R C. We don't want any detention camp. আসামে আপনারা দেখেছেন এরা মুসলিমদের তো টোটাল রাষ্ট্রহীন করে দিতে চায়। দুই হচ্ছে এর মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, শিখ আছে, জৈন আছে, পারসিক আছে। আসামে আপনারা কি দেখলেন যখন এনআরসি মুভমেন্ট হচ্ছিল, কেন হয়েছিল? তালিকা যখন বেরোলো দেখা গেল উনিশ লক্ষ যে মানুষ বাদ গেল, সংখ্যালঘু ছিল ম্যাক্সিমাম তেরো লক্ষ বাঙালি হিন্দু ছিল, এবং পাহাড়েরও গোর্খা ভাই বোনেরাও প্রায় এক লক্ষ ছিল, শিখরাও বাদ হয়ে গেছিল। সুতরাং এটা মানুষকে একটা আতঙ্ক সৃষ্টি করা, একদিকে ইডি, একদিকে সিবিআই, একদিকে ক্যা, আর ক্যার ভাই হচ্ছে এনআরসি। সেই জন্যে আমাদের অপোজ করতে হচ্ছে। যেটা মানুষের বিরোধী হবে সেটাকে তো অপোজ করতে হবে।
मैम, इंडी अलायंस के थ्रू कोई मूवमेंट करना चाहेंगे इसके लिए?
এক সেকেন্ড,
इंडी अलायंस के थ्रू कुछ इस तरह के पूरे देश भर में मूवमेंट?
देखिए अभी देश में इलेक्शन है, जानबूझ के चुनाव का दो दिन पहले किया। अभी हर लोगों ने चुनाव लेके बिजी है, लेकिन हमारा चुनाव में एक बड़ा इशू रहे।